হ্যালো বন্ধুরা, চলে আসলাম বাইক্কা বিল মৌলভীবাজার শ্রীমঙ্গল এরিয়া। সাথে থাকুন, দেখতে থাকুন। যারা আসেননি একবার এসে দেখে যাবেন বিলের সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশ। অনেক মানুষ এসেছে দেখার জন্য। সামনে অনেক পর্যটক। আমরা সামনে আরেকজনকে পেয়েছি, আমাদের পরিচিত একজন পর্যটক। ওনার সাক্ষাৎকার আমরা নিব। দাদা, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আপনার সাথে এসে আরো ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে তো অনেকবার আসছেন আপনার বাড়ির কাছে।
জি।
আপনার সাথে আমিও আসতে পেরে খুব ভালো লাগতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাইক্কা বিল অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরপুর, পুরোটাই প্রাকৃতিক পরিবেশ। ওকে, আর সামনে। একবার শেষ মাথায় গিয়ে শেষ করে দিন। Wow, wow, wow. ওই তো, ওইদিকে তো ওইদিকে।
এই হচ্ছে নৌকা ভ্রমণ খেলার জায়গা। Kids play area. সাথে বসার অতিরিক্ত জায়গা।
অন্ধকার অন্ধকার, না, আমি চশমা খুলি। এটা কি তা? এমনি কি তা? এই হচ্ছে পুরো বিল। রনি ভাই, মোরে ভিডিও শেয়ার দিও।
রেলিং এর সাথে দাঁড়াও।
ধরো, গ্লাসটা ধরো। যারা আসেননি একবার হলেও দেখে যাবেন আমাদের মৌলভীবাজারের সৌন্দর্য। ওয়াও, বটবৃক্ষ। রনি ভাই, আও। ইয়া, রনি ভাই, নৌকা।
আরে না, ও তো বসতে ইয়ে। অনেক বড়। অনেকগুলো ফিশারি প্রজেক্ট। ওদের, এই, আপনাদের প্রত্যাশাটা কি ছিল এটা বলেন? এটা কি সিটিভির নাচ দেখতে আসছিলেন? আপনাদের বাপটা তো মনে নেই না, তো বিলে তো, বিলে।
ন্যাচারাল।